প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটি তোমাদের কাছে ভেরি ভেরি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, কেননা আজ আলোচনা করব তোমাদের টেস্ট পরীক্ষার জন্য বাংলা সাবজেক্টের সব থেকে বাছাই করা অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে। সম্পূর্ণ সাইন্টিফিকভাবে প্রচুর পরিশ্রম করে তোমাদের জন্য এই সাজেশনটি তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি বাংলা সাবজেক্টের সমস্ত গল্প, কবিতা, প্রবন্ধ ও নাটক থেকে বাছাই করা অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের আলোচনা। মাধ্যমিক টেস্ট পরীক্ষা সাজেশন 2025, বিষয় বাংলা। তোমাদের প্রথম গল্প জ্ঞানচক্ষু, লেখিকা আশাপূর্ণা দেবী। এই গল্প থেকে 2025 সালে 3 মার্কের একটি প্রশ্ন চলে এসেছে। তাই তোমাদের জন্য জ্ঞানচক্ষু গল্প থেকে 2026 সালে 3 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা কম। তোমরা জ্ঞানচক্ষু গল্প থেকে 5 মার্কের প্রশ্ন রেডি করবে। জ্ঞানচক্ষু গল্প থেকে আমি মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথাটা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? প্রশ্ন নম্বর 2, রত্নের মূল্য জুহুরির কাছে। রত্ন ও জুহুরি বলতে কি বোঝানো হয়েছে? উদ্ধৃত উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। প্রশ্ন নম্বর 3, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? একে অলৌকিক বলার কারণ কি? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন নম্বর 4, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, এরকম কেন হলো তপনের? প্রশ্ন নম্বর 5, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে? তপনের এমন মনে হওয়ার কারণ কি? প্রশ্ন নম্বর 6, জ্ঞানচক্ষু গল্পে তপন চরিত্রটি বিশ্লেষণ করো। প্রশ্ন নম্বর 7, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। প্রশ্ন নম্বর 8, অর্থাৎ জ্ঞানচক্ষু গল্পের লাস্ট প্রশ্ন, আর সবাই তপনের গল্প শুনে হাসে। সকলে তপনের গল্প শুনে হাসার কারণ কি? তার গল্পের যথাযথ মূল্যায়ন কে কিভাবে করেছিল? প্রশ্নটি এভাবেও আসতে পারে, বিকালে চায়ের টেবিলে ওঠে কথাটা, চায়ের টেবিলে ওঠা কথাটি সম্পর্কে বাড়ির মানুষের প্রতিক্রিয়া কি ছিল? নতুন মেশরি বা এই ঘটনায় বক্তব্য কি ছিল? হাসার কারণ কি? এবার আলোচনা করব তোমাদের দ্বিতীয় গল্প বহুরূপী, লেখক সুবোধ ঘোষ। বহুরূপী গল্প থেকে 2025 সালে 3 মার্কের এবং 5 মার্কের কোনো প্রশ্ন আসেনি, তাই তোমাদের জন্য বহুরূপী গল্পটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। বহুরূপী গল্প থেকে 3 এবং 5 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। বহুরূপী গল্পের প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটি নাটকীয় বৈচিত্র্য আছে। জীবনে নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝো? হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য কি?
কোশ্চেন নম্বর 2, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে, বক্তা কোন প্রসঙ্গে কথা বলেছেন? এই উক্তির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। আলোচিত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন তোমরা রেডি করবে। কোশ্চেন নম্বর 3, বহুরূপীর জীবনের যে মর্মান্তিক বেদনার কথা বহুরূপী গল্পের মাধ্যমে বোঝাতে চাওয়া হয়েছে তা নিজের ভাষায় ব্যাখ্যা করো, অথবা প্রশ্নটি এভাবেও আসতে পারে, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপী জীবন এর বেশি কি আশা করতে পারে? বহুরূপী জীবনের এই ট্র্যাজেডি পাঠ্য বহুরূপী গল্প অবলম্বনে আলোচনা করো। কোশ্চেন নম্বর 4, জগদীশ বাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। কোশ্চেন নম্বর 5, চমকে উঠলেন জগদীশ বাবু, জগদীশ বাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ আলোচনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। কোশ্চেন নম্বর 6, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসটির কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন? এই প্রশ্নটি তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। কোশ্চেন নম্বর 7, অদৃষ্ট কখনোই হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিল? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? কোশ্চেন নম্বর 8, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন, কার কথা বলা হয়েছে? তিনি কিভাবে খাঁটি সন্ন্যাসীর মতো ব্যবহার করেছিলেন সংক্ষেপে আলোচনা করো। তোমাদের তৃতীয় গল্প পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি গল্প থেকেও 2025-এ কোনো 3 বা 5-এর প্রশ্ন হয়নি, তাই তোমাদের জন্য বহুরূপী গল্পের মতো পথের দাবি গল্পটিও সমান গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে, বক্তা কার সম্পর্কে একথা বলেছেন? তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও। কোশ্চেন নম্বর 2, অপূর্ব হঠাৎ চমকিত হইয়া বলিয়া উঠিল, ওই যে, প্রসঙ্গ কি? চমকিত হয়ে উদ্দৃষ্ট ব্যক্তির সঙ্গে যে কথাবার্তা হয়েছিল তা আলোচনা করো। কোশ্চেন নম্বর 3, কিন্তু এই জানোয়ারটাকে ওয়াশ করবার দরকার নেই বড়বাবু, জানোয়ারটা বলতে কাকে ইঙ্গিত করা হয়েছে? তাকে ওয়াশ করার দরকার নেই কেন? কোশ্চেন নম্বর 4, গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাক আশাকের বিস্তারিত বিবরণ দাও। কোশ্চেন নম্বর 5, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? কোশ্চেন নম্বর 6, তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, বক্তাকে তার কোন লাঞ্ছনার কথা বলা হয়েছে? কোশ্চেন নম্বর 7, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ, বক্তাকে তার এই বক্তব্যের কারণ বিশ্লেষণ করো। কোশ্চেন নম্বর 8, মোস্ট ইম্পর্টেন্স, বাস্তবিক এমন তৎপর এত বড় কার্যকুশলা মেয়ে আর যে কেহ আছে মনে হয় না, হে তলোয়ারকার, মেয়েটিকে তাকে কার্যকুশলা বলার কারণ কি? কোশ্চেন নম্বর 9, ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরে এসে অনুভব করলাম, কোন জিনিসকে ভ্রম বলা হয়েছে, সে কিভাবে ভ্রমকে উপভোগ করলো?
এবার আলোচনা করব তোমাদের চতুর্থ গল্প অদল বদল। অদল বদল গল্প থেকে 2025 সালে 3 মার্কের এবং 5 মার্কের দুটি প্রশ্নই চলে এসেছে। তাই অদল বদল গল্প থেকে তোমাদের 2026-এ 3 বা 5-এর কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তবুও কয়েকটি প্রশ্ন আমি দিয়েছি। কোশ্চেন নম্বর 1, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? তাকে কাকে কিভাবে শিখিয়েছিল? কোশ্চেন নম্বর 2, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল? অবশেষে অমৃতের মা কি করেছিলেন? কোশ্চেন নম্বর 3, অদল বদল গল্পে অতি সাধারণ একটি কাহিনীর আশ্রয় নিয়ে লেখক যে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করাতে চেয়েছেন তা বুঝিয়ে দাও। কোশ্চেন নম্বর 4, ছেলে দুটোর সবই একই রকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটিকে কি কি তাদের মধ্যে তফাৎ রয়েছে। এবার আলোচনা করব তোমাদের লাস্ট গল্প নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ গল্প থেকে 2025 সালে 5 মার্কের চলে এসেছে, তাই তোমরা নদীর বিদ্রোহ থেকে 3 মার্কের জন্য রেডি করবে। প্রথম প্রশ্ন, নদের চাঁদ ছেলে মানুষের মতো ঔৎসুক্য বোধ করিতে লাগিল। ছেলে মানুষের মতো বলার কারণ কি? নদের চাঁদের ঔৎসুক্য হয়েছিল কেন? প্রশ্ন নম্বর 2, না জানি নদীকে আজ কি অপরূপ রূপ দিয়াছে, এই উক্তি থেকে বক্তার কোন মনোভাবের পরিচয় পাওয়া যায়? কে নদীকে অপরূপ রূপ দিয়েছে? প্রশ্ন নম্বর 3, 30 বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। এত বেশি মায়া বলার কারণ কি? সেই মায়াকে অস্বাভাবিক বলা হয়েছে কেন? কোশ্চেন নম্বর 4, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। নদের চাঁদের মনের এই আনন্দের স্বরূপ পরিস্ফুট করো। কোশ্চেন নম্বর 5, ব্রিজের কাছাকাছি আসিয়া প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিয়াই নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল। কোন ব্রিজের কথা বলা হয়েছে? এখানে এসে নদের চাঁদ কি দেখে স্তম্ভিত হয়ে গেল? কোশ্চেন নম্বর 6, তার 4 বছরের চেনা এই নদীর মূর্তিকে তার যেন আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি অপরিচিত মনে হইল। 4 বছরের চেনা বলার কারণ কি? আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি অপরিচিত মনে হলো কেন? কোশ্চেন নম্বর 7, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। কার পাগলামির কথা বলা হয়েছে? গল্প অনুসারে উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। কোশ্চেন নম্বর 8, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহের কারণ কি ছিল? সে কিভাবে তা বুঝতে পেরেছে? এবার আলোচনা করব তোমাদের প্রথম কবিতা অসুখী একজন, লেখক পাবলো নেরুদা। অসুখী একজন কবিতা থেকে 2025 সালে কোনো 3 মার্কের এবং 5 মার্কের প্রশ্ন আসেনি, তাই 2026 সালে অসুখী একজন কবিতা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ইতিমধ্যে আমি তোমাদের জন্য ইতিহাস ও ভূগোল সাবজেক্টের সাজেশন আপলোড করেছি, যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। প্রথম প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন, তাকে তিনি কিভাবে রেখে এসেছিলেন? প্রশ্ন নম্বর 2, মোস্ট ইম্পর্টেন্স, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? প্রশ্ন নম্বর 3, যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন? প্রশ্ন নম্বর 4, শান্ত হলুদ দেবতারা, দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন, তাদের কি পরিণতি হয়েছিল? অথবা কোশ্চেনটি এভাবেও আসতে পারে, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তারা কারা, কেন তারা স্বপ্ন দেখতে পারলো না? প্রশ্ন নম্বর 5, যেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা বলতে কবি প্রশ্নোদ্ধৃত অংশে কি বুঝিয়েছেন? প্রশ্ন নম্বর 6, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অপেক্ষা মানে এই নারীর মধ্য দিয়ে কবি মানবীয় ভালোবাসার যে অনির্বাণ রূপটিকে ফুটিয়ে তুলেছেন তা পাঠ্য কবিতা অবলম্বনে আলোচনা করো। প্রশ্ন নম্বর 7, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কোন সময়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে, যুদ্ধের পরিণতি কি হয়েছিল? তোমাদের দ্বিতীয় কবিতা শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই কবিতা থেকে 2025 সালে 3 মার্কের প্রশ্ন চলে এসেছে। তাই 2026 সালে আয় আরো বেঁধে বেঁধে থাকি থেকে কোনো 3 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা কার্যত নেই। এই কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, নাম্বার 1, আমাদের পথ নেই কোনো, পথ বলতে কবি কি বুঝিয়েছেন, কবির এমন আশঙ্কার কারণ ব্যাখ্যা করো। প্রশ্ন নম্বর 2, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এই সংখ্যার কারণ কি? প্রশ্ন নম্বর 3, আমাদের ইতিহাস নেই, কে কেন একথা বলেছেন? অথবা প্রশ্নটি এভাবেও আসতে পারে, এমন ইতিহাস, এই কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রশ্ন নম্বর 4, আমরা ভিখারি 12 মাস বলতে কবি কি বুঝিয়েছেন? প্রশ্ন নম্বর 5, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় যুগ যন্ত্রণার যে নির্মম ইতিহাস বর্ণিত হয়েছে তা বর্ণনা করো। প্রশ্ন নম্বর 6, আয় আরো বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকা বলতে কবি কি বুঝিয়েছেন এবং কাদের এভাবে থাকতে বলেছেন? কবি বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন কেন? এবার আলোচনা করব আফ্রিকা কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আফ্রিকা কবিতা থেকে 2025 সালে 5 মার্কের প্রশ্ন চলে এসেছে, তাই তোমরা 3 মার্কের প্রশ্ন খুব ভালো করে রেডি করবে। প্রথম প্রশ্ন, হাই ছায়াবৃতা, ছায়াবৃতাকে তাকে ছায়াবৃতা বলার কারণ কি? প্রশ্ন নম্বর 2, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তাৎপর্য ব্যাখ্যা করো। প্রশ্ন নম্বর 3, সেই হোক সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি, বিষয়টি ব্যাখ্যা করে লেখো। প্রশ্ন নম্বর 4, এলো ওরা লোহার হাত করে নিয়ে, ওরা কারা, পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তোমাদের নেক্সট কবিতা অভিষেক।
অভিষেক কবিতা থেকে 2025 সালে 3 এবং 5 মার্কের প্রশ্ন চলে এসেছে, তাই এই কবিতা থেকে তোমাদের কোনো বড় প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তবু আমি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে প্রসঙ্গ উল্লেখ করে তার বিস্ময়ের কারণ উল্লেখ করো। প্রশ্ন নম্বর 2, নমি পুত্র পিতার চরণে করজোরে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। প্রশ্ন নম্বর 3, পাঠ্য কবিতা অবলম্বনে ইন্দ্রজিতের চরিত্র আলোচনা করো। প্রশ্ন নম্বর 4, ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে, এ অপবাদ বলতে বক্তা কোন অপবাদের কথা বলেছেন, সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিলেন? প্রশ্ন নম্বর 5, তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করি রে আজি, কিঙ্করিকে তার চরিত্রে বৈশিষ্ট্য আলোচনা করো। প্রশ্ন নম্বর 6, ধিক মোরে কে কেন এ কথা বলেছেন? প্রশ্ন নম্বর 7, বৃহন্নলারূপী কিরীটিকে তার কোন কীর্তির কথা পাঠ্য কবিতায় উল্লেখিত হয়েছে? পরবর্তী কবিতা প্রলয় উল্লাস, এই কবিতা থেকে 2025 সালে কোনো 3 বা 5 মার্কের প্রশ্ন আসেনি, তাই তোমরা এই কবিতা থেকে 3 এবং 5 মার্কের প্রশ্ন রেডি করবে। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, তাদের জয়ধ্বনি করতে বলা হচ্ছে কেন? প্রশ্ন নম্বর 2, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, তার আসার তাৎপর্য ব্যাখ্যা করো। প্রশ্ন নম্বর 3, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরের জটা ও শিশু চাঁদের কর এই দুই চিত্রকল্পের মেলবন্ধনের স্বরূপ বুঝিয়ে দাও। প্রশ্ন নম্বর 4, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে কে? ভেঙে আবার গড়ার বিষয়টি বুঝিয়ে দাও। প্রশ্ন নম্বর 5, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধের অর্থ কি? চরাচর স্তব্ধ কেন লেখো। প্রশ্ন নম্বর 6, ওই নতুনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, প্রলয় উল্লাস কবিতার বিষয়বস্তুর পরিপ্রেক্ষিতে মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। প্রশ্ন নম্বর 7, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন, কোন ধ্বংসের কথা বলা হয়েছে? প্রলয়কে নতুন সৃজন বেদন বলার তাৎপর্য কি? নেক্সট কবিতা অস্ত্রের বিরুদ্ধে গান, এই কবিতা থেকে 2025 সালে কোনো 3 বা 5 মার্কের প্রশ্ন আসেনি, তাই তোমাদের 2026 সালের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে বলতে কি বলা হয়েছে, অথবা অস্ত্র ফেলো কবি অস্ত্র ফেলার কথা বলেছেন কেন? প্রশ্ন নম্বর 2, গানের বর্ম আজ পরেছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? প্রশ্ন নম্বর 3, মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল শব্দটি কবিতায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? প্রশ্ন নম্বর 4, তোমায় নিয়ে বেড়াবে গান, গান তোমায় নিয়ে কোথায় বেড়াবে? প্রশ্ন নম্বর 5, গানের বর্ম আজ পরেছি গায়ে কার কোন রচনাংশ মূল গ্রন্থ কি? কে গানের বর্ম পড়েছে? গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো। প্রশ্ন নম্বর 6, রক্ত মুছি শুধু গানের গায়ে, রক্তপাত হওয়ার কারণ কি? গানের গায়ে রক্ত মোছার তাৎপর্য ব্যাখ্যা করো। প্রশ্ন নম্বর 7, আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে, কোন প্রসঙ্গে এমন মন্তব্য? মন্তব্যটির যথার্থ বোঝাও। প্রশ্ন নম্বর 8, গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোজা ময়ূর পালক, কোন কবিতার অংশ? প্রসঙ্গ উল্লেখ করে বক্তব্যটির তাৎপর্য বুঝিয়ে লেখো। তোমাদের লাস্ট কবিতা সিন্ধু তীরে, এই কবিতা থেকেও 2025 সালে কোনো 3 মার্কের বা 5 মার্কের প্রশ্ন আসেনি, তাই তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্স। প্রথম প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, কন্যার পরিচয় দাও। তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটি কি রূপ ছিল? প্রশ্ন নম্বর 2, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কোন কন্যার কথা বলা হয়েছে? কন্যা কোথায় এবং কেন সর্বক্ষণ থাকে? প্রশ্ন নম্বর 3, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কাদের বলা হয়েছে? পঞ্চকন্যা কিভাবে চেতন ফিরে পেয়েছিল? প্রশ্ন নম্বর 4, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে। বালা শব্দের অর্থ কি? তার বিস্মিত হওয়ার কারণ কি? তাকে দেখে বক্তার কি মনে হয়েছিল? প্রশ্ন নম্বর 5, মধ্যযুগীয় বাংলা সাহিত্যের বিচারে সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে কবিতাটির বৈশিষ্ট্য ও ব্যতিক্রমী সাতের যে দিকটি আলোচনা করো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের প্রবন্ধ, নাটক এবং কোনি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ সাজেশন নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।